নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের বলবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, বদ্রি পাখির দাম একদম আগুন হয়ে গিয়েছে, হাত দিলে হাত পুড়ে যাবে বন্ধুরা। চলুন আজকে গড়িয়া পাখির হাটে বদ্রি পাখি কী দামে বিক্রি হচ্ছে, সঙ্গে সানকনুর, পাইনাপেল কনুর এবং তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 1500 থেকে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন 1500 থেকে 2000 টাকার মধ্যে। তো অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে, এই সিজনেই বসাতে পারবেন নিয়ে গিয়ে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়ায় লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল অবশ্যই আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 400 থেকে 500 টাকা জোড়ার মধ্যে পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, 400 টাকা থেকে 500 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। লুটিনো, অ্যালবিনো সব ধরনের বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 থেকে 500 টাকা জোড়ার মধ্যে। অবশ্যই সেলারদের থেকে জেনে নেবেন কোন পাখি 400 এবং কোন পাখি 500। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন, সঙ্গে পার্ল ককটেলও আছে। কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া এবং পার্ল ককটেল ও হোয়াইট ককটেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ভিডিওতে যে পাখিগুলোর দাম বলা হয় সেগুলো সবই খুচরো দাম, পাইকারি দাম কিন্তু নয়। আপনারা পাইকারির সঙ্গে এই খুচরো দামের মেলাবেন না, খুচরো দাম পাইকারির থেকে একটু বেশি হয়, আপনারা জানেন। তো এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এই সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো এখানে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে মাত্র 1200 টাকা জোড়ায়, আর সঙ্গে ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। ক্রেস্টেড বেঙ্গলি আছে 700 টাকা জোড়ায়, আর লং টেল আছে অর্ডিনারি লং টেল 700 টাকা জোড়ায় এবং ফ্রন্ট লং টেল আছে 800 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে প্রচুর মেল ফিমেল কনফার্মভাবে নিতে পারবেন। আর লং টেলগুলো তো মেল ফিমেল একদম বোঝাই যাচ্ছে। আপনারা যারা জানেন তারা অবশ্যই দেখে নিতে পারেন, আর যারা জানেন না সেলারদের সাহায্য নিতে পারেন।
সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, you wings lovebird. You wings লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অফলাইনও আছে, ইউরিন অফলাইন। তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়ায়। একদম রেডি পাখি আছে, 2500 টাকা জোড়ায় আপনারা ইউইংস লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনঅ্যাপেল কোনোর 2200 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে, 2200 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন এক ঝাঁক পাইনঅ্যাপেল কোনুর। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে যে সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 10,000 টাকা জোড়া এই সুন্দর সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, ডিএনএ পেপার আছে, ডিএনএ পেপার পেয়ে যাচ্ছেন সানকনুরের জোড়াটা 10,000 টাকায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, ডিএনএ পেপার আছে। বন্ধুরা, ভিডিওতে যা দামগুলো বলা হয় এগুলো সবই খুচরো দাম, আপনারা পাইকারি দামের সঙ্গে এই দামের মেলাবেন না, তার কারণ পাইকারি দাম অনেকটাই কম হয় আপনারা জানেন, আর খুচরো দাম অনেকটাই বেশি হয়। এই জন্য খুচরো দামই সেলারদের থেকে জেনে বলা হয়। তো আপনারা যারা হাটে আসবেন তারা জানতে পারবেন। সুন্দর সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া। বদ্রি পাখি 400 টাকা জোড়া, অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 400 টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে, এই বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়ায়। বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে বদ্রি পাখির দাম অনেকটাই বেড়ে গিয়েছে, একদম আগুন দাম। তো এবারে দেখতে পাচ্ছেন খরগোশ, লাল চোখের সাদা খরগোশগুলো দেখতে পাচ্ছেন মাত্র 600 টাকা জোড়া। সাদা চোখে লাল খরগোশগুলো দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর একদম সাদা ধবধবে খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু খরগোশ নয়, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, হ্যামস্টার। তো পাখি তো আছেই, প্রত্যেক সপ্তাহে আপনাদের দেখায়, মাঝে মধ্যে এগুলোও আসে। আর এই শীত পড়লো মানে এবারে মাঝে মধ্যে কুকুরও আসবে গড়িয়া পাখির হাটে, আর সেগুলো আপনাদের দেখাবো। এজন্যে আপনারা প্রত্যেক সপ্তাহে Bird lovers and friends চ্যানেলটি দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাদের। এবারে বন্ধুরা এক ঝাঁক ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1000 থেকে 1200 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ফিশার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে আসছেন, কিভাবে পথনির্দেশ, কিভাবে আমি আসতে হবে, হাটের পথনির্দেশ আপনাদের দিয়ে দেবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে আসছেন, তাহলে আমার সুবিধা হয় আপনাদের মানে কোন রুট দিয়ে আসবেন জানাতে খুবই সুবিধা হয়। এই জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা দূর দূর থেকে আসছেন গড়িয়া পাখির হাটে, তারা কোন জায়গা থেকে আসছেন এবং কিভাবে আসবেন সম্পূর্ণ আমি আপনাদের কমেন্ট অনুযায়ী জানিয়ে দেবো। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এক জোড়া লাভবার্ড কেবলমাত্র 2000 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর, ব্লু কনুর এবং ইয়েলো সাইড কনুর আছে। তো পাইনঅ্যাপেল কনুর আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। আর এক পিস ব্লু পাইনঅ্যাপেল আছে, ব্লু পাইনঅ্যাপেলের দাম পড়বে মাত্র 2200 টাকা। ব্লু পাইনঅ্যাপেল সিঙ্গেল পিস 2200 টাকা। অবশ্যই আপনারা গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবার এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আসুন, আসলে দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। আর কেমন পাখি নিয়ে যাচ্ছেন তারও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পাখি নেওয়ার সময় আপনারা ভালো করে দেখে নিয়ে যাবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো খুচরো দাম, আপনারা পাইকারির সঙ্গে এই দামের মেলাবেন না। তার কারণ পাইকারি দাম একরকম হয় আর খুচরো দাম আর একরকম হয়। সেলাররা খুচরোই বিক্রি করে, আপনারা পাইকারি যারা নেবেন তারা একটু বেশি পরিমাণে নিলে অবশ্যই আপনাদের থেকে কম দাম নেবে। তো এই জন্যে পাইকারি আর খুচরো দাম দুটোই আলাদা হয়, আপনারা ভালোভাবেই জানেন। তো এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 400 থেকে আর 450 টাকা জোড়ার বদ্রি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 400 টাকা থেকে 450 টাকা জোড়া বদ্রি অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন প্রথমবার, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। এই জন্য আপনাদের Bird lovers and friends চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা দরকার। তো যারা এখনও করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন জাভা পাখি, সাদা জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা জোড়া, কালো জাভা 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এখানে কিছু সাদা জাভা রেড আই আছে, এগুলো 600 টাকা জোড়া। আপনারা এখান থেকে দেখে দেখে যখন নেবেন সেলারদের থেকে জেনে নেবেন। সুন্দর সুন্দর যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো গড়িয়া পাখির হাটের। আর গড়িয়া পাখির হাট প্রত্যেক সোম এবং শুক্রবার বসে, তো যারা আসবেন তারা অবশ্যই আসুন। এবারে এক জোড়া ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুরের জোড়া দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুরের জোড়াটা 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এবারে কিছু গিনিপিগ দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর কালারের গিনিপিগ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের জন্য মাত্র 500 টাকা জোড়া। আজকের জন্য মাত্র 500 টাকা জোড়া। খুবই গুড কোয়ালিটির গিনিপিগ, আর কালার তো খুবই অসাধারণ কালার, একদম পরিষ্কার, পায়ে কোনো নোংরাও নেই। দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই রয়েছে গিনিপিগ। যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই গিনিপিগের জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। খুবই সুন্দর দেখতে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকবারেই বলি যে গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। তো আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা অবশ্যই আসতে পারেন। দেখতে পাচ্ছেন এক ঝাঁক জাভা পাখির সঙ্গে এক পিস প্যারট ফিঞ্চ আছে। তো প্যারট ফিঞ্চ সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। সিঙ্গেল পিস প্যারট ফিঞ্চ 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সাদা জাভাগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ঠান্ডা বন্ধুরা ভালোই পড়েছে, যেটা দেখতে পাচ্ছেন সব পাখি ঘেরা আরম্ভ হয়ে গিয়েছে। তো এরপরে সব পাখি দেখবেন ঘেরা অবস্থায় দেখতে পাবেন। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রেডি হ্যামস্টার। তো এই হ্যামস্টারের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর হ্যামস্টার এসছে, ছোট এবং বড়। তো এইটা একদম রেডি হ্যামস্টার আছে, মেল ফিমেল কনফার্ম আছে। যারা নিতে চান এই রানিং ব্রিডিং পেয়ারটা তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর এই বাচ্চাগুলো যারা নিতে চান, দেখুন হ্যামস্টার, দেখুন খুবই সুন্দর দেখতে। এগুলো চায়না হ্যামস্টার, তাই তো? হ্যাঁ, এগুলো চায়না হ্যামস্টার। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকায়। বাচ্চা এগুলো, ঠিক আছে, বাচ্চা হ্যামস্টার আপনারা 800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দেখতে।
দেখুন বডির কালার এবং পেটের দিকের কালারটা তো অসাধারণ। এই সুন্দর সুন্দর হ্যামস্টারগুলো আপনারা 800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। আজকে গড়িয়া পাখির হাটে আপনারা যারা এসছেন তারা অবশ্যই লক্ষ্য করেছেন এই সুন্দর হ্যামস্টারগুলো। তো গত সপ্তাহেও হ্যামস্টার এসছিল, আজকেও এসছে। অসাধারণ অসাধারণ সুন্দর হ্যামস্টার। হ্যাঁ, ক্যামেরায় কামড়াতে আসছে আবার। তো সুন্দর সুন্দর হ্যামস্টার যারা পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চের সঙ্গে এক জোড়া স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই star finch male female confirm আছে, আপনারা যারা নিতে চান দেখুন এই ইয়েলো ফেসের মাথাটা দেখুন, ইয়েলো কালারের, দেখুন কত সুন্দর কালার। এটা জোড়াটা আপনারা 1000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন আজকে। আর সঙ্গে যে জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা জোড়ায়। কি সুন্দর দেখতে দেখুন স্টার ফিঞ্চটা, দেখুন ইয়েলো ফেসের সঙ্গে ইয়েলো মাথা। আর এবারে যে জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে ক্রেস্টেড আছে দেখতে পাচ্ছেন, ক্রেস্টেড বেঙ্গলিও আছে, এগুলো আপনারা 600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। ক্রেস্টেড জেব্রার সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি আছে 600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা যারা ভিডিও দেখছেন স্কিপ করবেন না, তার কারণ প্রথম থেকে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে হাটে কত কি বিক্রি হয়, ঠিক আছে? তো যারা নতুন দেখছেন তাদের বলবো প্লিজ ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য এত সুন্দর ভিডিও প্রত্যেক সপ্তাহে আনি। তো দেখুন এবারে বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। দেখুন বেঙ্গলিগুলো ওদিকে খাঁচায় হ্যামস্টারগুলো মুখ বাড়াচ্ছে দেখে কি ভয়ে এ হয়ে আছে, দেখুন এক জায়গায় হয়ে যাচ্ছে। ওই দেখুন, ওই দেখুন, ওরা ভাবছে ইঁদুর। তো পাশাপাশি রাখা উচিত নয়, অনেক সময় পাখি হার্ট ফেল করে মরে যায়। তো এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল এক ঝাঁক একদম রেডি, এক দাদা নিয়ে এসছে 1200 টাকা জোড়ায়। বন্ধুরা রেডি পাখি কিন্তু খুবই ভালো, রেডি পাখি খুবই কম আসে একসঙ্গে এত এত সংখ্যায়। তো এক দাদা নিয়ে এসছে, যারা কালো ককটেল খুঁজছিলেন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন মাত্র 1200 টাকা জোড়ায়। আর দাদার কাছে এই যে পার্ল ককটেল এবং লুটিনো ককটেল এগুলো একদম রেডি পাখি আছে, এগুলো আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। আজকে গড়িয়া পাখির হাটে 1500 টাকা জোড়ায় একদম রেডি এই রানিং পেয়ারগুলো এক দাদা নিয়ে এসছেন খুচরো বিক্রি করার জন্য, দাদার থেকে আপনারা নিতে পারেন। আর বন্ধুরা যারা গড়িয়া পাখির হাটে আসবেন ভাবছেন তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে আসছেন কিভাবে আসবেন আমি জানিয়ে দেবো, কমেন্ট করে জানাবেন শুধু আপনারা কোন জায়গা থেকে আসছেন, ঠিক আছে?
আপনাদের বিস্তারিতভাবে আমি জানিয়ে দেব যে আপনারা কিভাবে আসবেন গড়িয়া পাখির হাটে। এবারে কোয়েল মুরগি আপনাদের বলেছিলাম যে এখানে বিভিন্ন প্রজাতির মুরগিও বিক্রি হয়। দেখুন সাদা কোয়েল মুরগি বা কোয়েল পাখি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা জোড়া। একদম ধবধবে সাদা কোয়েল। এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘেরা আছে বলে একটু ঘিয়ে কালার মতো দেখতে লাগছে, তবে এগুলো একদম সাদা। এবারে পাইনঅ্যাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন একদম রেড ফেস, বডিটাও একদম লাল, ঠিক আছে। এটা আপনারা 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, ডিএনএ পেপার হাতে হাতে পেয়ে যাবেন। পাখির কালার এবং কোয়ালিটি দেখুন, খুব গুড কোয়ালিটির পাখি 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল তো দেখে নিতে পারবেন, ডিএনএ পেপার যেহেতু আছে। তো যারা এই ধরনের পাইনঅ্যাপেল কনুর নিতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন, চটজলদি চলে আসুন, নাহলে পাখি বিক্রি হয়ে গেলে আর পাবেন না, ঠিক আছে। আর যাদের লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা সেলার যে দাদা আছে কার্তিক দা, কার্তিক দার নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে জেব্রা ফিঞ্চ 250 থেকে 300 টাকা জোড়া আছে, বেঙ্গলি 250 টাকা জোড়া, কালো বেঙ্গলি 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করব কি করবো না ভাবছেন, তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে প্রাইস আপডেট আমার চ্যানেলে দেখানো হয়। আর এবারে এক ঝাঁক একদম রেডি বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ফ্রন্ট বেঙ্গলি। বন্ধুরা, বেঙ্গলির সংখ্যা কিন্তু হাটে আসা খুবই কমে গিয়েছে, তো আজকে সুমনদা একদম হাটে ভরে দিয়েছে বেঙ্গলি এনে। তো দেখতে পাচ্ছেন একদম ঝাঁকে ঝাঁকে ফ্রন্ট বেঙ্গলি, আরও নিচের খোপেও আছে প্রচুর, নিচের খাঁচাতে দেখাচ্ছি আপনাদের। তবে এই বেঙ্গলিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া, একদম রেডি গুড কোয়ালিটির পাখি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, একদম গুড কোয়ালিটির পাখি 300 টাকা জোড়া। আর নিচের খোপে যেগুলো আছে নিচের খাঁচাতে দেখুন একদম খাঁচা ভরে এনেছে সুমনদা। দেখুন একদম বেঙ্গলি, প্রায় 200 জোড়া মতো বেঙ্গলি এনেছে আজকে। তো এগুলো আপনারা কালো বেঙ্গলিগুলো 250 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, আর মানে ফ্রন্ট বেঙ্গলিগুলো 300 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর পাখি, সবই রেডি পাখি। যারা নেবেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।